মুসলমানদের একটা নতুন হিরো দরকার, যাতে সেই হিরোর পায়ের তলায় নওশাদ সিদ্দিকী হারিয়ে যায়। এখন নওশাদ সিদ্দিকীর কোনো চর্চা নেই, দিন রাত হুমায়ুন কবির। তো এইটা যে খুব বড় প্ল্যান, ওনাকে যেটা বীর দেখছেন, আমার কাছে খবর আছে হরিহরপাড়ার একটা ছেলে ছয় ডিসেম্বর ওইখানে আসার জন্য ফাউন্ডেশন ডেতে ফেসবুকে একটা পোস্ট করেছিল, তাকে গ্রেপ্তার করা হয়েছে, কেস দেওয়া হয়েছে এবং অনেকে থ্রেট খাচ্ছে, লোকাল থানা কেস দিচ্ছে, কিন্তু যে মেন নায়ক তাকে কেউ বলছে না। অতএব মানুষের মনে হচ্ছে ইনি বিশাল বীর, বিশাল হিরো, এনার অসীম ক্ষমতা, ওকে বিশাল হিরো করা হয়েছে। মুসলমানদের আর কোনো হিরো যাতে পাত্তা না পায়, সুপারম্যান ওকে বানানো হয়েছে, ওকে দিয়ে কাজটা করা হবে। কিন্তু বাবরি মসজিদের চিহ্ন মাত্র নেই। এত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যাচ্ছে, তো কি দেখে? ইটের গাছা দেখে আসে, নামাজ পড়ছে জলায়। মিডিয়া পার্সন বলছে বাবরি মসজিদ প্রাঙ্গণে নামাজ হচ্ছে, মসজিদ থাকলে তার প্রাঙ্গণও হবে। মানে ফুটেজ নেওয়ার জন্য এই ইউটিউবাররাও এমন এমন কথা বলছে, এখনো কেউ গিয়ে সেই জমির দলিল দেখতে চাইলো না। সরকার কিন্তু চাইলেই দেখতে চায়। আপনি এখানে ভিত্তি স্থাপন করছেন, এই যে এত লক্ষ লক্ষ লোককে জমায়েত করছেন, ন্যাশনাল হাইওয়েও জাম হচ্ছে, কিন্তু ন্যাশনাল হাইওয়ে অ্যাক্টেরও কোনো ব্যাপার নেই, সেন্ট্রাল গভর্নমেন্টেরও খবর নেই, রাজ্য সরকারেরও কোনো খবর নেই। এই এতটা দয়া একটু যদি আমাদের ব্রিগেডে দিত মমতা বন্দ্যোপাধ্যায়, একটু যদি আর্মি সেন্ট্রাল গভর্নমেন্ট পারমিশন দিত, আমরা কয়েক ঘন্টার জন্য ব্রিগেডে একটা শান্তিপূর্ণ সভা করতাম। সেখানে পুরো মুসলিম সমাজের আবেগ জড়িয়ে ওয়াকফ সম্পত্তি অলরেডি আমাদের কয়েক হাজার সম্পত্তি চলে গেছে, শত শত মসজিদ এই পশ্চিমবঙ্গ সরকার নিজের নামে করে নিচ্ছে। আজকের দিনে বলছি, সেটা কত বড় লড়াই, কত শত শত কবরস্থান সরকার নিজের নামে করে নিয়েছে, যেটা আমাদের কষ্টার্জিত পয়সায় তৈরি, মানে আমার রেডি জিনিস নিয়ে নিচ্ছে, সেই দিকে আমরা তাকাতে পারছি না। সাড়ে পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট আমার ক্যান্সেল হয়ে গেছে, আর ওবিসি কোটায় আমরা কেউ চাকরি পাচ্ছি না, সেদিকে কারো কোনো দৃষ্টি নেই। পুরো জাতি একটা কাল্পনিক মসজিদ, এখন বেলডাঙ্গার বাবরি মসজিদ তো কল্পনায়, সেটা যতক্ষণ বাস্তবে না আসছে কল্পনায়, সেই কাল্পনিক একটা বিষয় নিয়ে পুরো মুসলিম সমাজ যদি, বা যারা পাগল হচ্ছেন তারা যদি পাগল হয়, আমি তাদেরকে বলবো মসজিদটা কোথায়, তার নকশাটা কোথায়, তার প্ল্যানটা কোথায়? এখানে যা দিয়েছে মানুষ দিয়েছে, ইট বালি সিমেন্ট রড টাকা পয়সা জমি যা কিছু দেখছেন সব মানুষ, এবং ওই যে বিশাল সংখ্যক মানুষ, অত লোক আনতে কত কোটি টাকা খরচ হবে, সে মানুষগুলো নিজের পয়সায় নিজের গাড়িতে এসে জলায় নামাজ পড়ছে। আমার কথা হলো হুমায়ুন কবির এখন পর্যন্ত কি দিয়েছে মিডিয়াতে বাইট দেওয়া ছাড়া? আর এই যে ওনার প্রস্তাব, বিজেপি আসলে অসুবিধা নেই, নব্বইটা সিট চাইবে, ওনার ডিমান্ড, উনি সমাজকে এখন পর্যন্ত কি দিয়েছেন, মানে বিগত ওনার ইতিহাসে কি দিয়েছেন, আর এই বাবরি মসজিদকে কেন্দ্র করে উনি কি দিয়েছেন, আমি কিছু দেখতে পাচ্ছি না।